নরওয়ের রাজধানী অসলোতে ২০০৮ সালের ৫ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন শান্তিতে নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনূস। ওই সম্মেলনে তিনি নরওয়েজিয়ান টেলিকম কোম্পানি টেলিনরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপন করেছিলেন। সামাজিক ব্যবসার প্রতিশ্রুতি দিয়ে নরওয়ের কোম্পানিটি Bangladesh এ বাণিজ্যিক কার্যক্রম শুরু করলেও পরবর্তী সময়ে তা না রাখার অভিযোগ আনা হয়। শর্তভঙ্গের জন্য টেলিনরকে আইনি পদক্ষেপ মোকাবেলা করতে হবে বলেও সতর্ক করেন ড. ইউনূস। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স সেদিন শিরোনাম করেছিল, গ্রামীণফোন নিয়ে টেলিনরের সঙ্গে লড়াইয়ে শান্তি বিজয়ী হয়েছে। দরিদ্র ও ভূমিহীন নারীদের অর্থনৈতিক উন্নয়নের জন্য সামাজিক ব্যবসার প্রতিশ্রুতি দিয়ে দেশে যাত্রা শুরু করেছিল গ্রামীণফোন। দীর্ঘদিন সরকারি অবকাঠামোর সুবিধা নিয়ে ব্যবসায়িকভাবেও লাভবান হয়ে ওঠে কোম্পানিটি। হয়ে উঠেছে দেশের টেলিযোগাযোগ খাতের শীর্ষ প্রতিষ্ঠান। গ্রামীণফোন গঠনের সময় অংশীদারদের মধ্যে করা চুক্তি অনুযায়ী ৬ বছরের মধ্যে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার কথা ছিল টেলিনরের, যদিও তারা সেটি আর বাস্তবায়ন করেনি। দেশে তারবিহীন ফোন চালু করতে ১৯৯৬ সালের ৫ নভেম্বর গঠিত হয়েছিল GPC। Norwegian telecom group Telenor, Bangladesh এর গ্রামীণ টেলিকম এবং নিউ ইয়র্ক ভিত্তিক গণফোন এ উদ্দেশ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করে। সে অনুযায়ী তিন অংশীদারের মধ্যে গ্রামীণ টেলিকম ৪৪.৫%, telenor ৫১% এবং গণফোন ৪.৫% মালিক হবে বলে উল্লেখ করা হয়। চুক্তিতে আরও বলা হয়েছিল, ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার ৬ বছর পর সামাজিক ব্যবসার অংশ হিসেবে গ্রামীণফোনে টেলিনরের অংশীদারত্ব কমিয়ে ৩৫%-এরও নিচে নামিয়ে আনা হবে। যদিও ব্যবসায়িক কার্যক্রম শুরুর আড়াই দশক পার হলেও এখনও সে প্রতিশ্রুতি বাস্তবায়ন করেনি telenor. গত ২ দশকেরও বেশি সময় ধরে Bangladesh এ বিনিয়োগের বিপরীতে লভ্যাংশ বাবদ বড় অঙ্কের অর্থ পেয়েছে telenor. গ্রামীণফোনের আর্থিক প্রতিবেদনের তথ্য অনুসারে ২০০২ থেকে ২০২৩ সাল পর্যন্ত ২২ বছরে গ্রামীণফোন থেকে telenor লভ্যাংশ পেয়েছে ১৮,০০১ কোটি টাকা। এর মধ্যে একক বছর হিসেবে ২০২০ সালে সবচেয়ে বেশি ২,১৯৭ কোটি টাকা পেয়েছে। গ্রামীণফোন আইপিওর মাধ্যমে ২০০৯ সালে দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। এর মধ্যে আইপিওর আগে ২০২২ থেকে ২০০৭ সাল পর্যন্ত ৬ বছরে telenor ৪৭৭ কোটি টাকার লভ্যাংশ পেয়েছে। চুক্তি অনুসারে সামাজিক ব্যবসার উদ্দেশ্য বাস্তবায়নে শেয়ার হস্তান্তর না করায় টেলিনরের সঙ্গে টানাপোড়েন তৈরি হয়েছিল ড. মুহাম্মদ ইউনূসের। ২০০৭ সালে টেলিনরের অংশীদারত্ব কেনার জন্য ড. ইউনূস ৪২ কোটি ৭০ লাখ ডলারের প্রস্তাবও দিয়েছিলেন বলে জানায় নরওয়ের জাতীয় দৈনিক আফটেনপোস্টেন। তবে সে প্রস্তাবে রাজি হয়নি telenor. ওই বছরের মার্চে নরওয়ের জাতীয় দৈনিক ডেকব্লাডেটের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, গ্রামীণফোনের ১৩% শেয়ার কেনার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ ৫১% শেয়ারের অংশীদারে পরিণত হতে গ্রামীণ টেলিকম প্রস্তুত। সে সময় গ্রামীণফোনের ৩৮% শেয়ার গ্রামীণ টেলিকমের কাছে এবং ৬২% ছিল টেলিনরের কাছে। ডেকব্লাডেটকে ডক্টর ইউনূস বলেছিলেন, তারা এখন আর টেলিনরকে ৩৫%-এর নিচে আনতে বলছেন না, ৫১% অংশীদারত্বে তারা সন্তুষ্ট হবেন। এর জন্য টেলিনরকে পুরো মার্কেট প্রাইস দিতে প্রস্তুত ছিলেন তারা।
এ দাবিটি এমন এক সময় ওঠে যখন গ্রামীণফোনকে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার জন্য চাপ তৈরি হয়েছিল। গ্রাহক ও আয় বিবেচনায় গ্রামীণফোন সে সময় দেশের বৃহত্তম টেলিকম অপারেটর হিসেবেও আবির্ভূত হয়। গ্রামীণফোনের বিরুদ্ধে সেই সময় শিশুশ্রম, অবৈধ ভিওআইপির ব্যবহার, সিম জালিয়াতি সহ নানা অভিযোগ ওঠে, এমনকি জরিমানাও করা হয়। ডক্টর ইউনূস তখন গ্রামীণ নামের অপব্যবহারের জন্য টেলিনরকে দোষারোপ করেন এবং অভিযোগ করেন যে অবৈধ কার্যক্রমের জন্য বাংলাদেশি নিয়ন্ত্রক সংস্থা গ্রামীণফোনকে $৬০ মিলিয়ন জরিমানা করেছে তা টেলিনরকে পরিশোধ করতে হবে। চুক্তির বিষয়টি স্বীকার করে টেলিনরের পক্ষ থেকে তখন বলা হয়, telenor ইউনূসের বিবৃতিতে বিস্মিত হয়েছে। ১৯৯৬ সালের চুক্তি বাধ্যতামূলক ছিল না। গ্রামীণফোনের মালিকানা দ্বন্দ্বে ইউনূসের সঙ্গে telenor একমত নয় যে কোম্পানিতে অংশীদারত্ব বিক্রির জন্য চুক্তি আছে। এতে বলা হয়েছে, শেয়ার হোল্ডার চুক্তিতে নির্ধারিত মতপার্থক্য সুইডিশ আদালতের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে। ডক্টর ইউনূসের সেই সংবাদ সম্মেলনের পর ১৬ বছর অতিবাহিত হয়েছে। Bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নরওয়েতে যে দাবিতে ওই সংবাদ সম্মেলনটি করেছিলেন তা এখনও পূরণ হয়নি। সামাজিক ব্যবসার প্রতিশ্রুতির বিষয় জানতে চাইলে এড়িয়ে যায় নরওয়ের কোম্পানি telenor.